বিসমিল্লাহি রহমানি রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, লং ভিডিও ইদানিং খুব কম দেওয়া হচ্ছে ভাই, কাজ কাম নিয়ে সব কিছু নিয়ে যতটুকু প্রেশারে আসি, যেহেতু একাই সব কিছু হ্যান্ডেলিং করতে হয়, তো সেক্ষেত্রে আমার একটু সময়ের ঘাটতি, এটাই স্বাভাবিক, লং ভিডিও সবসময় করা হয় না। তো আজকে আপনাদের অল্প সময়ের মধ্যে দেখায় দেবো কিভাবে আমাদের এই পাঁচশো এক বেস্টনটি আপনারা কানেকশন করতে পারবেন। প্রথম কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কোথাও থেকে এটা পাঁচ টাকা দেখে নেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো ক্ষতি নেই, লাভও নেই। আপনারা যেহেতু যেটাই কম পাবেন সেটা থেকে নেবেন, কোনো আপত্তি নেই। কথাগুলো বলার কারণ আমার প্রোডাক্টের দাম একটু বেশি, এই জন্য কেন তা জানি না, আর যা জানি তা বলবো না। বন্ধুরা একটা জিনিস দেখেন, মাত্র এই সার্কিটগুলো টেস্ট করলাম, আরও একটা সার্কিট রয়েছে দেখাচ্ছি। তো সার্কিট টেস্ট করতে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদের যে বলি চেক করে দিলে পঞ্চাশ টাকা বিশ টাকা বেশি নিই, কেন নেই সেটা বলি। দেখুন এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখানে কি, এখানে এলো ভোল্টেজ প্লাস, এলো ভোল্টেজ মাইনাস। আবারই আমাদের আউটপুট যে অডিও যাবে সেই অডিও, এটা হচ্ছে মাইনাস, মানে মাইনাস কমন, এটা হচ্ছে অডিও প্লাস। এবং এই সুইচটা পুশ, এই গেল, এই সুইচটা পুশ আপ করলে আপনার বেস কম বেশি হয়। আচ্ছা, এ পাশে আসেন, এই যে ইনপুটে, ইনপুট এটা প্লাস, ইনপুট এটা মাইনাস, ব্যাস কমপ্লিট। এবার আপনাদের ভোল্টেজটা দিতে হবে ঠিক এখানে না, ভোল্টেজটা দেবেন হচ্ছে এই যে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্যান্সটা হয়ে হচ্ছে ভোল্টেজ প্লাস ঢুকবে, নতুবা একটা হামিংয়ের সমস্যা আসে। এ হচ্ছে বিষয়। আপনারা চাইলে এখানে ঘষে তারপরে ই করতে পারেন, এখানে ঘষে সবগুলো শর্ট করে দিতে পারেন। তবে আমি যে কাজটা করি সেটা হচ্ছে কি, আমি অতগুলো ঘষাঘষি করতে যাই না, আমি জাস্ট যেটা মাস্টার বললাম, মাস্টার ভলিউমের পাশা ঘষে ওখানে মাইনাস লাগিয়ে দিই, তাও ওই পিন আউটের যে জায়গায়, ব্যাস ক্লিয়ার। এতে আমার সমস্যা হয় না, আপনাদের হলে আপনারা করবেন। আর দেখুন এখানে যে ভলিউমগুলো দেখতে পাচ্ছেন, এই ভলিউমগুলো, এটা হচ্ছে বেস, এটা কি, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে হাই। তো এইভাবে আপনারা লাগাবেন। আর মাস্টার ভলিউমটা কোথায় লাগাবেন সেটা একটু বলি আপনাদেরকে। আপনারা যখন আমি এটা হচ্ছে আমি যেভাবে লাগাই সেটা বলতেছি, ডিরেক্ট কোনটা নিয়ম জানি না, আমি যা জানি তাই বলি। তো এই যে ইনপুট প্লাস, এটা হচ্ছে ইনপুট মাইনাস। তো যখন আপনারা সাউন্ড ইনপুট করবেন, সেটা মিক্সার দিয়ে হোক বা ওটা কি বলে ওই মানে মোবাইল দিয়ে হোক, যখন বেস্টনে ইনপুট করবেন তখন ডিরেক্ট ইনপুটটা মাস্টার ভলিউম হয়ে এখানে ঢুকাবেন। সেটা কেমন আসেন দেখুন, এটা এসনা টু কে ফাইভ, এই বোর্ডটা এক ভাইয়ের জন্য যাচ্ছে। আর এটা এই যে বেস্টনটা দেখতে পাচ্ছেন, এই যে এই বেস্টনটাও যাবে, এরকম একটা বেস্টন, এটা না যেটা খুশি সেটা ওকে দিয়ে দিব আর কি। তো এটা কানেকশন করা মাত্র চেক করলাম। এই হচ্ছে দেখেন ইনপুট প্লাস ইনপুট মাইনাস কীভাবে আনলাম, এই যে আমি আমার সুবিধার জন্য এভাবে করে নিয়েছি। দেখুন এটা ঘোরালে কমাইলে বাড়ালে এখান থেকে সাউন্ডটা সেভাবে পাস হবে, যেমন তা আমরা টিউবওয়েলের বা উজুখানায় যে ট্যাপগুলো লাগাই মসজিদের, ওই রকমের মতো। তো এটা হয়ে হচ্ছে এখানে সাপ্লাই যাবে, আর এখান থেকে হচ্ছে ডিরেক্ট এখান থেকে বাড়াবে। তো আপনারা চাইলে আবার ছয় পিন দিয়েও এটা ইনপুট এবং আউটপুট কন্ট্রোল করতে পারেন, সেটা আপনাদের ট্যালেন্টের উপর, চাহিদার উপর ডিপেন্ড করবে। তো বেস্টনগুলো সার্কিট সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। যদি কেউ এগুলো কিনতে চান, যদি চেক ছাড়া এই ভলিউম টলিউম লাগানো হবে না, জাস্ট সার্কিটটার তিনটে ভলিউম দিয়ে দেবো, সেভাবে যদি এই সার্কিটটা নেন অনলি তিনশো টাকা দাম।
কুরিয়ার চার্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় নিই সাধারণত, অনেক সময় সিওডি কমায় দিই। যাই হোক, এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর যদি এটা এটা মাস্টার ভলিউম সহ আপনারা এটা চেক করে আমার থেকে নিতে চান, কারণ চেক করতে হলে দেখেন কয়টা তার লাগাইতে হয়, কয়টা জিনিস আমার জোড়াইতে হয়, কতটুকু সময় যায়, রাইং যায়, রজন যায়, ঠিক আছে। তো সেই মানে টোটাল এভারেজ খরচ বরচ মিলাইয়ে তিনশো পঞ্চাশ টাকা হলে মাস্টার ভলিউম সহ এটা চেক করে দেওয়া হবে, সোজা কথা। কেউ যদি প্রথমে বলে নিচ্ছি, কেউ যদি পাঁচ টাকায় পান আমার আপত্তি নাই, কিন্তু আমার কাছ থেকে নিলে ভাই আমার কাছ থেকে এই দাম পড়বে, কারণ এর নিচে হলে আমার পোষায় না, সোজা কথা। তো এই কথাগুলো আমি সবসময় কাটছাট বলি কেন, ওই ম্যানতা ম্যানতা করবো, উপরে সাধু সাধু ভাব, ভিতরে হ্যাঁ ওই রকম হবে না আমার দ্বারাই। তো বন্ধুরা দেখলেন এই যে আসলে এগুলো সব চেক করলাম। তো সেটা star two K five board যাবে, আর এটার সাথে এটার কম্বিনেশন বেশ ভালো, দুর্দান্ত বেস দেয় স্টার টু কে ফাইভ বোর্ডটাতে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে চেক ছাড়া বারোশো পঞ্চাশ, চেক দিলে তেরোশো টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, কোনো কিছু লাগলে আমাদেরকে জানাবেন।